মেট্রো রেলের মাধ্যমে মাত্র 31 মিনিটে আপনি উত্তরা থেকে মতিঝিল কিংবা মতিঝিল থেকে উত্তরা রিভার্স পৌঁছে যেতে পারেন। আজকে আমি কথা বলবো মেট্রো রেল নিয়ে, মেট্রো রেলের যাতায়াত নিয়ে এবং হচ্ছে এটার সুবিধা অসুবিধা নিয়ে। বিশেষ করে সুবিধাগুলোর মধ্যে হচ্ছে অন্যতম যে ঢাকার যানজট মুক্ত করার লক্ষ্যে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, যার ফলে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মাত্র 31 মিনিটে পৌঁছে যাওয়া সম্ভব হচ্ছে। যারা উচ্চবিত্ত কিংবা মধ্যবিত্ত আমাদের মতো, তারা খুব সহজেই এই মেট্রো রেল ব্যবহার করছে। ঢাকামুখী সকল মানুষের কাছে মেট্রো রেল খুব জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ হচ্ছে খুব দ্রুত সময়ে একদম মতিঝিল থেকে উত্তরা, এর মধ্যে অনেকগুলো স্টপেজ আছে, মিরপুর আছে, তারপর পল্লবী আছে, তারপরে ঢাকা উত্তর আছে, অনেকগুলো স্টপেজ আছে, শাহবাগ আছে, ফার্মগেট আছে। তো এই স্টপেজগুলো যারা যাবে বা খুব দ্রুত সময়ে এই স্টপেজগুলো ইউজ করে মানে নামতে পারছে, তো খুব সহজেই ব্যবহার করা যাচ্ছে এবং এটা খুব ঝামেলা মুক্তই বলা যায়। আপনারা চাইলে পার্মানেন্ট কার্ড ইউজ করতে পারেন, আবার চাইলে আপনারা হচ্ছে টিকিট কেটে ম্যানুয়ালি টিকিট কাটতে পারেন বা ডিজিটালিও আপনি কেটে নিতে পারেন, দুইটা অপশনই আছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আপনি যদি টিকিট কাটার পর সিদ্ধান্ত নেন আপনি যাবেন না, সেই টিকিট রিটার্ন করারও মানে এন্ট্রির আগ পর্যন্ত রিটার্ন করারও সুযোগ রয়েছে। এটা আপনারা অনেকেই হয়তো জানেন না। হ্যাঁ, আপনি চাইলে আপনি টাকা ব্যাক, ক্যাশব্যাক পেতে পারেন, সেটার জন্য তথ্য কেন্দ্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। মেট্রো রেল হওয়াতে ঢাকার যানজট অনেকটা লাঘব হয়েছে, মানুষের স্বস্তি মিলেছে, মানুষের সময় বাঁচছে এবং এসিতে করে সুন্দরভাবে যাওয়া যাচ্ছে, খুবই সুন্দর প্রকৃতি এবং খুব সহজেই যাওয়া যাচ্ছে। এটার জন্য খুব জটিলতা নেই। আপনি চাইলে যদি আপনি ডিজিটালি টিকিট না কাটতে পারেন, ওইখানে অপশন আছে, আপনাকে ওইখানে গার্ডরা অবশ্যই দেখিয়ে দিবে। তারপরে যদি আপনারা না পারেন তাহলে আপনি ম্যানুয়ালি লাইনে দাঁড়িয়ে থেকেও টিকিট কাটতে পারবেন। আর যদি আপনার একটা পার্মানেন্ট কার্ড থেকে থাকে তাহলে রিচার্জেবল, তাহলে আপনি পাঞ্চ করবেন আর চলে যাবেন। এত সহজ আসলে। আর সবচেয়ে যেটা সুখবর দিলাম সেটা হচ্ছে আপনারা চাইলে ক্যাশব্যাকও নিতে পারছেন। কিভাবে? সেটা হচ্ছে আপনি টিকিটটা কাটছেন, কাটার পর মনে হলো যে না আমি আসলে ইমার্জেন্সি কাজ পড়ে গেছে বা আমি যাব না, তাহলে তথ্য কেন্দ্রে যোগাযোগ করে এই টাকাটা পুরোটাই ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দারুণ অফার মেট্রো রেলে যারা যাতায়াত করছেন, তো এটা ভীষণ ভালো। আর যদি আপনার পার্মানেন্ট কার্ড থাকে তাহলে তো আপনার টাকা কাটছেই না, কার্ড ইউজই হচ্ছে না। এটা শুধুমাত্র টিকিট যারা কেটে নিচ্ছেন তাদের জন্য বলা। কার্ডের হলে তো আপনার কার্ডেই টাকাটা থেকে যাচ্ছে, সেটা নিয়ে আর বাড়তি কোনো চিন্তার কোনো কারণ নেই। এবং মানুষের সময়টা এত ভালো বাঁচাচ্ছে এবং এত ভালো মানে কাজ হচ্ছে এতে, আমার তো ভীষণ ভালো লাগে মেট্রো রেলে চড়তে। আমি বেশ কিছুবার চলেছি এবং যারা চলেন তারা জানেন যে মেট্রো রেল আসলে কত ইজি গোয়িং আসলে জীবনের জন্য। জীবন এখন শহরমুখী যারা জীবনযাপন, যারা অফিস গোয়িং কিংবা বিজনেস করেন কিংবা গৃহিণী কিংবা স্কুল কলেজ পড়ুয়া, তাদের জন্য ভীষণ ভীষণ ভালো লাগার একটা মানে ভালো লাগার বলতে হচ্ছে একই সাথে ভালো লাগা এবং সহজলভ্য হয়ে গেছে। এটা কিন্তু আসলেই একটা বিষয়। আসলে মেট্রো রেল প্রকল্পটি ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট বা সংক্ষেপে এটার এমআরটি নামে পরিচিত, যা একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা। এবং হচ্ছে এটার যদি সব ঠিকঠাক থাকে তাহলে 2030 সালের মধ্যে মোট 6টি রুটে 128 কিলোমিটার দৈর্ঘ্যে 128 কিলোমিটার নেটওয়ার্ক তৈরি করা যাবে। আসলে সেটার আশাবাদী আমরা। যাই হোক, মেট্রো রেল করে পরে অবশেষে আমরা উত্তরা থেকে তারপরে আমরা চলে আসি হচ্ছে পূর্বাচলে। পূর্বাচলে এসে আমার ভীষণ ভালো লাগছিল সন্ধ্যাকালীন সময়। পূর্বাচলে আসলে হাঁসের মাংস, ছিটা রুটি কিংবা অন্যান্য খাবারের জন্য খুব বিখ্যাত। কিন্তু আমি বলবো যে যারা হাঁপ ছেড়ে বাঁচতে চান, শহর থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচতে চান, প্রকৃতির মাঝে আসতে চান, নিঃশ্বাস নিতে চান, তারা মনে হয় বেস্ট অপশন পূর্বাচল। কারণ কুড়িল বিশ্ব রোড থেকে খুব কাছেই এবং রোডগুলা মানে বিশেষ করে কুড়িল বিশ্ব রোড অনেককে দেখেছি আমি ছবি তুলেছি, আমি কখনো তোলার সুযোগ হয়নি। কিন্তু ওই ব্রিজটাতে দাঁড়ালে সত্যিই মনে হয় যে আমি দেশের বাইরে কোনো কান্ট্রিতে আছি। আর এই জায়গাটা দেখেন ঝিলের পাড়, এটা একটা রেস্টুরেন্টের মানে জায়গা, খুবই সুন্দর এবং সামনে ঝিল সহ এত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। এটা সন্ধ্যাকালীন সময় এবং ওনাদের খাবারের মানও খুব ভালো। আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই প্রচুর পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, প্রচুর পরিমাণে। সবাই তো সব কিছু, এটা হচ্ছে জিরো পয়েন্ট, এটা জিরো পয়েন্ট লোকেশন আপনারা গুগলে ট্যাগ করা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন গুগলে সার্চ দিয়ে। এটা হচ্ছে নীলা মার্কেট জিরো পয়েন্ট। তো সব কিছু মিলিয়ে আমার একটা দুর্দান্ত এক্সপেরিয়েন্স ছিল মেট্রো রেল এবং হচ্ছে নীলা মার্কেট 300 ফিটের। সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগা কাজ করেছে। আপনারা অবশ্যই যারা মেট্রো রেলে ইজি গোয়িংভাবে চলাচল করেন কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো সুন্দর মুহূর্ত কিংবা ভালো লাগার মুহূর্ত অবশ্যই জানাবেন, এবং হচ্ছে যারা নীলা মার্কেটে এসেছেন তারাও জানাবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।